صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত ঐতিহ্যবাহী কলাপাড়ায় 2 দিন ব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম দিনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সমবেত দ্বীনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই প্রচণ্ড গরমের ভিতরে গরমকে উপেক্ষা করে কোরআন হাদিসের এই মুবারক মজলিসে উলামায়ে কেরামের সোহবতে আসার, বসার, কোরআন ও সুন্নাহর কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। যারা মাহফিলে আসতে পেরেছেন, বসতে পেরেছেন, বেজার না খুশি? সবাই মাশাআল্লাহ, সবাই খুশি। নবীকে সবাই মহব্বত করেন, নবীকে সবাই মহব্বত করেন। মাশাআল্লাহ। কোরআন হাদিসের আলোচনা আরো কিছুক্ষণ সময় আগ্রহ সহকারে শুনতে কি রাজি আছেন? তিনটা কথা জিজ্ঞেস করেছি, মাহফিলে এসে বেজার না খুশি? বলেছেন খুশি। নবীকে মহব্বত করেন কি করেন না? করেন। আগ্রহ সহকারে আরো কিছুক্ষণ সময় শুনবেন। মাশাআল্লাহ। তিনটা কথার প্রমাণ এক কাজের মাধ্যমে হবে, সেটা হলো যে যেখানে বসেছেন একেবারে শীতের মতো চাপাচাপি করে বসতে না পারলেও এত বড় বড় ফাঁক রেখেও বসা যাবে না, এই ফাঁকগুলো দয়া করে বন্ধ করতে হবে। এখন দেখা যাবে খুশি হয়েছেন কদ্দূর, নবীর মহব্বত আছে কদ্দূর, আগ্রহ সহকারে শুনবেন কদ্দূর। সময় সর্বোচ্চ 30 সেকেন্ড দেওয়া যেতে পারে, এর চেয়ে বেশি না। 30 সেকেন্ড সময়ের মধ্যে আমরা আমাদের বসাটা ঠিক করে নেব ইনশাআল্লাহ। এদিকে যারা প্যান্ডেলের ভিতরে নিচেই বসেছেন, দয়া করে একটু আগায় আসেন। ওই দিকে, ওইদিকে, আপনাকে বলছি না, ওনাদেরকে বলছি।
মাশাআল্লাহ, এখানে আমার সামনে যে সকল ভাইয়েরা আছেন, আপনাদের প্রতিও বিনীত অনুরোধ যে আপনারা একটু সামনের দিকে কষ্ট করে এগিয়ে বসবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আর একটু মহব্বতে বলি আমিন। মাশাআল্লাহ, আমার মনে হয় 30 সেকেন্ড শেষের পথে, দয়া করে মজলিসটা ঠিক করে নিই। এখনো যারা পিছনে বসে আছেন, একেবারে পেছনে, আমি আপনাদেরকেও বিনয়ের সাথে অনুরোধ করছি, দয়া করে একটু সামনের দিকে এগিয়ে আসি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় অনেকটাই সুন্দর হয়ে গেছে আগের চাইতে। এবার একটু দয়া করে, এবার একটু দয়া করে যারা এখানে বসেছেন, এখানে আপনারা একটু আমার দিকে তাকান তো, সবাই একটু দয়া করে একটু আমার দিকে তাকান, একটু সোজা হন আর আমার দিকে তাকান। একেবারে মাহফিলের শুরুতেই যদি পূজা হয়ে যায়, তো আর একটু পরে তো বালিশ দেওয়া লাগবে। আর ক্যামেরাওয়ালা ভাইদের প্রতি বিনীত অনুরোধ, ক্যামেরা সেটিং করে আপনাদের নড়াচড়াটাও সীমিত করতে হবে, কারণ আপনাদের নড়াচড়ার কারণে শ্রোতাদের মনোযোগ ওইদিকে চলে যায়। এটাও একটু খেয়াল রাখতে হবে। আপনারা একটু দয়া করে একটু খেয়াল করে দিয়ে বসে যান, যাতে করে আর বারবার আপনাদেরকে নড়াচড়া করতে না হয়। মহতারাম উপস্থিতি, এখন আমার মনে হয় আগের চেয়ে বসাটা একটু সুন্দর হয়েছে। আমার দিকে তাকাইছেন তো সবাই? হ্যাঁ, আবার ভুলে গেছেন না? আমার দিকে তাকাইবেন। মাঝে মাঝে একটু কথা বলার প্রয়োজন হবে। আমরা কি একটু কথা বলতে পারবো? হয় না, ইনশাআল্লাহর আওয়াজই হয়েছে। আবারও জিজ্ঞেস করছি, মাঝে মাঝে একটু কথা বলার দরকার হলে কি একটু কথা বলতে পারবো? আস্তে না জোরে? যদি জোরে বলার দরকার হয়, জোরে বলতে পারবো ইনশাআল্লাহ? আওয়াজটা যদি গুনাহের না হয়ে সওয়াবের আওয়াজ হয়, তাহলে জোরে বলতে তো কোনো আপত্তি থাকার কথা না। তাহলে আমার সাথে সবাই একটু আওয়াজ করে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের কি মনে হয় আওয়াজটা হইছে? এতগুলো মানুষের আল্লাহু আকবার আওয়াজ কি হইছে? আর একটু বলিষ্ঠ আওয়াজে শুনতে চাই, আল্লাহু আকবার। কষ্ট হয়ে গেছে না? একটু কষ্ট দিয়ে ফেলাইছি। এটা তো আমাদের হাতিয়ার। আল্লাহু আকবার শব্দটি এটা আমাদের হাতিয়ার। তো হাতিয়ার ব্যবহার যখন করব, তো আস্তে কেন করব? জোরেই করব। এই ঠিক হবে, ঠিক। আমার মনে হয় আপনাদেরকে ঠিক করতে করতে আমার টাইমটাই বেঠিক হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে আরেকটু ডিজিটালাইজ করতে চাই, আরো দ্রুত আমার সাথে ঠিক বেঠিক বলতে হবে। একটু আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। আমি আবারও বলছি, আমি আবারও বলছি যে মুসলমানদের হাতিয়ার আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? আল্লাহু আকবার যদি আমাদের হাতিয়ার হয়, আর এই হাতিয়ার যদি চালানোর দরকারই হয়, তো আস্তে চালানোর দরকারটা কি? চালাইবো তো জোরেই চালাইবো। রাজি না ইনশাআল্লাহ? শাহজালাল আমাদের আল্লাহু আকবারে যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, আমরা যদি সেই শাহজালালের যোগ্য উত্তরসূরি হতে পারি, আমাদের আল্লাহু আকবার আওয়াজেও ইসরায়েল নামের জারজ রাষ্ট্রটির নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে। আলহামদুলিল্লাহ, এখন মনে হয় এখন এর ঠিকটা ঠিক হইছে। এর আগে যে ঠিক হইছে নি, ঠিকটাও ঠিক হইছে না, বেঠিক হইছে। একেবারেই আমার দিক সময় খুব লম্বা হবে না, তবে যতটুকু সময় হবে এতটুকু সময়ের মধ্যে যেন একটা সেকেন্ডও নষ্ট না হয়। আমি চেষ্টা করব, আপনারা যদি সহযোগিতা করেন, একটা সেকেন্ডও যেন আমাদের নষ্ট না হয়। আচ্ছা, আপনাদের ডাইনে, আপনাদের বামে, আপনাদের উপরে, আপনাদের নিচে, আপনাদের পিছে কিছু দেখবার বাকি আছে নি? আপনারা যারা বসেছেন, আপনাদেরকে জিজ্ঞেস করেছি, আপনাদের ডাইনে, বামে, উপরে, নিচে, পিছে দেখার কিছু বাকি আছে? যদি থাকে তো একবারে সময় নেই, দেখে নিন। আর যদি না থাকে তাহলে আপনারা আমার দিক আর আমি আপনাদের দিক। আপনারা যদি এইদিকে তাকান, তো আমিও এইদিকে তাকাই কথা বলবো, হুজুরের দিকে তাকাই এমনি। মাইকে তো আওয়াজ শুনবেন, কিন্তু দেখতে ভালো লাগবে? তো আমি এদিকে তাকায় কথা বললে যদি আপনাদের কাছে ভালো লাগে না, আমিও আপনার দিকে তাকাইলে যখন দেখি আপনার চেহারাটা অন্যদিকে ঘুরে আসে, এটাও আমার কাছে ভালো লাগে না। অতএব দিক ঠিক রাখতে হবে। আপনারা আমার দিক আর আমি আপনাদের দিক। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুল আসর। আমাদের দেশে সাধারণ মুসল্লিদের পরিভাষায় বলে আসরি সূরা। সূরাতুল আসর বললে না চিনলেও ওয়াল আসরি সূরা বললে সবাই ভালো করে চিনবে। সূরাটা অত্যন্ত ছোট, কিন্তু হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি পবিত্র কোরআন শরীফে অন্য কোন সূরা বা আয়াত নাজিল না করে শুধুমাত্র এই ছোট্ট সূরাটি নাজিল করতেন, সারা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য এই ছোট্ট সূরাটি যথেষ্ট হইত। আর একটু মহব্বতে, মাঝের অর্ধেক, সামনের অর্ধেক মানুষ আপনারা একটু নীরব থাকেন, পিছনের অর্ধেক যারা তারা একটু সুবহানাল্লাহ জোরে বলেন। এখন সামনের তারা বলেন তো, আমার তো মনে হয় সামনের আওয়াজ বেশি। এবার দয়া করে মনে কষ্ট নেবেন না, একসাথে আবার সবাই মিলে হোক সুবহানাল্লাহ। আমার সাথে যদি মাঠে বসতে হয়, দয়া করে নীরব থাকেন, নিয়ত করে থাকলে এটা আগে নিয়ত বদলান, একটু কথা বলতে হবে। আর এখন নীরব থাকার সময় না। কাফের বেঈমানেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা আমাদের গলায় চিপে ধরছে, আর আমরা এখনো নীরব বসে থাকতে পারি?
মুসলমান, আমাদের কলিজায় হাত দেওয়া শুরু হয়ে গেছে। কাফের বেঈমানেরা আমাদের কলিজায় ধরে হাত দিচ্ছে, আর আমরা এখনো নীরব বসে আছি, কেউ নীরবে তাকিয়ে আছি, কেউ এখনো ঘুমাইতে আছি। আমার বন্ধুরা, যেমন করে বাড়িতে ঘুমিয়ে থাকলে, আওয়াজ না থাকলে চোরে বাড়িতে চুরি করে প্রবেশ করে, চুরি করে নিয়ে যায়, ঠিক তেমনি ভাবে আমরাও যদি নীরব বসে থাকি, কাফের বেঈমানরা আমাদের ঈমান নামের মহাদামি সম্পদ চুরি করে নিয়ে যাবে। আর সজাগ থাকলে যেমন চুরি করতে পারে না, মুসলমান সজাগ থাকলে দুনিয়ার কোনো কাফের বেঈমান আমাদের ঈমান চুরি করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তো এই ছোট্ট সূরাটি তিলাওয়াত করেছি, প্রথমেই তরজমা আপনাদের খেদমতে বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল